ঢাকার মধ্যে এরকম খোলামেলা পরিবেশ, এরকম প্রাকৃতিক পরিবেশ পাওয়াটা খুবই মুশকিল। আর ঢাকার মধ্যে যে এত সুন্দর একটা জায়গাও আছে বা এরকম খোলামেলা একটা জায়গাও আছে, এটা আমি আগে জানতাম না। আমরা যারা কিনা ঢাকার যানজট থেকে বের ঢাকার আশেপাশেই এরকম খোলামেলা কোনো জায়গায় যেতে চান, প্রকৃতির ফিল নিতে চান, অবশ্যই এই জায়গাটা তাদের জন্য।
এই জায়গায় গেলে আপনারা কোনোভাবেই না হতাশ হবেন না।
গিয়ে অন্তত মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন, নিঃশ্বাসের মধ্যেও শান্তি ফিল করবেন। আমরা যারা ঢাকাবাসী আছি তাদের নিঃশ্বাস নিতেও কষ্ট হয়ে যায়, ঢাকা শহরের মধ্যে নিঃশ্বাসটাও কেমন ভারী হয়ে আসে। তো চলেন জায়গাটা কোথায় দেখাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রথমেই বলে নিচ্ছি আজকের ব্লগটা একটু বড় হবে। আজকে এত সুন্দর জায়গায় গিয়েছিলাম যে ব্লগটি বড় না করে আর উপায় ছিল না। আর এদিকে দেখেন প্রতিদিন বের হওয়ার সময় যুদ্ধ চলে তার জুতা নিয়ে। সে জুতা মানে সে ঢাকায় আসার পর তার সব সময় সে স্যান্ডেল পরবে, সে কোনো ভালো জুতা কোথাও ভালো জায়গায় যাওয়ার ক্ষেত্রেও সে কোনো ভালো জুতা পরতে চায় না, স্যান্ডেল পরবে। আর মাঝ রাস্তায় গিয়ে বলবে যে সে স্যান্ডেল পরে হাঁটতে পারতেছে না, ওই জুতা লাগবে আর কি। এই দেখেন সে সেম কাজ করেছে। তাকে আমি বারবার বলেছিলাম যে জুতাগুলো পরো না, সে রাস্তায় গিয়ে সেই সেম কাজ করেছে। মাঝ রাস্তায় গিয়ে বলতেছে এই জুতা পরবে না, আমাকে সেই হাঁটিয়ে আবার এই জুতা আনতে হয়েছে। আর এই তো এখানে তার বাবা হচ্ছে তাকে জুতা পরিয়ে দিচ্ছিল। জুতা টুতা পরানো শেষ। এখন হচ্ছে যে আমরা যে জায়গায় যাব সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এখানে দেখেন আমার বাচ্চাটা কি খুশি, সে বারবার বলতেছিল যে শান্তি লাগতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম কেন শান্তি লাগতেছে, পরে বলছে যে আমরা যে ঘুরতে বের হয়েছি তাই শান্তি লাগতেছে। ছেলেটা একদম গিয়েছে তার মার উপরে। মার যেমন একটু ঘুরতে বের হলেই ভাল লাগে, তারও ঠিক সেম, একটু কোথাও নিয়ে গেলেই তার ভাল লাগে। আর এখানে হচ্ছে যে আমরা আমাদের কোনো ফ্যামিলি পিকচার তো ক্যাপচার করতে পারি না, ফ্যামিলি ভিডিও তো ক্যাপচার করতে পারি না, ক্যাপচার করে দেওয়ার মতো কেউ নাই। তাই হচ্ছে যে আমি চেষ্টা করছিলাম একটু একটু করে হচ্ছে তার বাইকের মিরর থেকে আমাদের ফ্যামিলি কোনো ভিডিও আর কি নেওয়ার। তো এইটুকু করে নিতে পেরেছি। আর এই তো আমরা চলে এসেছি, আমরা যেই জায়গায় যাব ওই জায়গার নাম হচ্ছে যে নারায়ণগঞ্জের বন্দরের মধ্যে পড়ে, নারায়ণগঞ্জের সাবদি। এই জায়গাটা এত বেশি সুন্দর।
আমরা সবসময় এমন জায়গায় যাওয়ার চেষ্টা করি যেখানে গিয়ে বাচ্চা অনেক রকমের অ্যাক্টিভিটিস করতে পারবে বা বাচ্চা খুশি হবে, ওরকম জায়গায় যাওয়ার চেষ্টা করি। কিন্তু ওই দিন আমার মনটা ভীষণ খারাপ ছিল, তাই বলল যে চলো তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাই, তোমার মন একদম ফ্রেশ হয়ে যাবে। তো আমি প্রথম না না করলেও পরে হচ্ছে যে যাই। আর এখানে যাওয়ার পথে একটা মানে ওদের ঐতিহ্যবাহী কি বাজার পড়ে, বাজারটার নাম আসলে আমার মনে নেই। আর আমি যদি কোথাও গিয়ে খাবার সামনে যদি খাবার পাই তাহলে তার কোনো কথাই নেই, মানে ঘোরার সাথে সাথে খাবার না থাকলে না আমার কাছে ভালো লাগে না। তো এখান থেকে এই চিকন চিকন জিলাপিগুলো নিয়ে নিচ্ছি। বললাম না আমাদের ফ্যামিলি ভিডিও বা ফটো তুলে দেওয়ার মতো কেউই থাকে না, ওই কষ্ট মষ্ট করে হচ্ছে যে আমারই করা লাগে। তাই আমিও হচ্ছে চেষ্টা করে একটা ভিডিও নিচ্ছিলাম। ছোটোবেলায় আমার কাছে মনে হতো যখন আমি আমার দেশের বাড়িতে ছিলাম তখন খালি মনে হতো ঢাকা শহর না জানি কত সুন্দর, কত বড় বড় দালান কোঠা, কত মার্কেট, কত কিছু। কিন্তু দিন যত যাচ্ছে, বয়স যত বাড়ছে, ততই মনে হচ্ছে যে না, আসলে আমি ঢাকা শহর না, আমার যে গ্রামের পরিবেশ বা আমি যেখানে বেড়ে উঠেছি ওইটাকেই আমি ভালোবাসি। আর জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। মাঝখানে রাস্তা, এক পাশে নদী, আরেক পাশে বাড়িঘর। আমাদের চাঁদপুরের রাস্তাঘাটও কিন্তু এরকমই অনেকটা। তা আমি খুব চাঁদপুরকে মিস করছিলাম এই জায়গায় যাওয়ার পরে। আর আপনারা দেখেন, মানে এটা তো আর আমার বলার অপেক্ষা রাখে না, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল এখানে নদীর পাশে নৌকা। মানে আমার কাছে সব সময় নদী, মানে নদী আমার কাছে অন্যরকম একটা ভালোবাসা, যেহেতু আমি নিজে চাঁদপুরে বড় হয়েছি, চাঁদপুরে নদী নালা দেখে বড় হয়েছি। সেই জায়গা থেকে হয়তো বা নদীর প্রতি একটা অন্যরকম টান। আর এখানে আমি খুলছিলাম, আমি ওই বাজারটার থেকে আসলে কি কি এনেছিলাম ওইগুলাই হচ্ছে যে আনপ্যাকিং করছিলাম। আর এই তো সেই চিকন জিলাপি, জিলাপিগুলো অনেক মজা ছিল, অনেক মজা ছিল। দেখা গিয়েছে কি বড় বড় রেস্টুরেন্ট বলেন, বড় বড় দোকানে বা মিষ্টির দোকানে এর দাম অনেক থাকে, কিন্তু এই অল্প কিছু টাকার জিলাপিটা অনেক বেশি মজা ছিল। এখানে এটা কি একটা জানি বনের মতো ছিল, এটাও খুব মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে এটা কি নিমকিনা খাজা বলে, কিন্তু এটা আমার কাছে মোটেও ভালো লাগেনি, এটা আমি পরে কাকগুলাকে দিয়ে দিয়েছি। আর আমি এখানে হেঁটে হেঁটে হচ্ছে যে পুরাটা রাস্তা ক্যাপচার করার চেষ্টা করছিলাম যে আসলে জায়গাটা কত সুন্দর। আশেপাশে হচ্ছে দোকান, আর এখানে কিছু বসার সিট করে দিয়েছে, মানে খুবই সুন্দর। আপনারা যদি কেউ এই জায়গা জেনে যেয়ে থাকেন বা এখনও যদি কেউ না যেয়ে থাকেন, ঢাকার মধ্যে যারা কিনা এরকম সুন্দর একটা জায়গা আছে এখনও কেউ যান নাই, অবশ্যই এই জায়গায় যাবেন। আমি এটা আপনাদের ড্যাম শিওর করে বলে দিতে চাই যে এখানে গিয়ে আপনারা হতাশ হবেন না, অন্তত হতাশ হবেন না। কোনো বাজেট নিয়ে প্রবলেম নেই, কোনো কিছু নিয়ে প্রবলেম নেই, কোনো গিয়ে অন্তত মনটা ফ্রেশ করে আসতে পারেন। আর এখানে পাশে যেহেতু ক্ষেত ছিল, ক্ষেতের মধ্যে এখানে এগুলা সম্ভবত বেগুন গাছ কিংবা শসা গাছ কিছু একটা হতে পারে, এগুলো এরকম র্যাপ করে দিয়েছে যাতে করে ভিতরে পানিটা না পৌঁছায়, যাতে গাছটা নষ্ট না হয়। আর এখানে তো তারা বাপ ছেলে হাঁটছিলই তো হাঁটছিল। আমি যেটা আমার ছেলেকে নিয়ে ভয় পেয়েছিলাম যে মনে হয় ও গিয়ে ওইখানে গিয়ে বিরক্ত করবে, যেহেতু ও বাহিরে গেলে অনেক বেশি বিরক্ত করে, কিন্তু মোটেও তা করে না। আর এই ভিডিওটা তো আপনারা দেখেছেন, এই লোকটা হচ্ছে যে এত সুন্দর করে তার ওয়াইফকে ঘুরিয়ে ঘাড়িয়ে ছবি তুলে দিচ্ছিল। আমি বারবার বলছিলাম যে দেখো, দেখে শিখো। অনেকক্ষণ ধরে, আমি তো কিছুটা সময় ক্যাপচার করেছি, কিন্তু এই লোকটা অনেকক্ষণ ধরে তার ওয়াইফকে হচ্ছে যে এইভাবে ভিডিও করে দিচ্ছিল। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার জামাইরা যদি বলি আমার একটা ছবি তুলে দাও, তাকে মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় বা সবচেয়ে কষ্টের কাজটা আমি তাকে দেই এরকম মনে হয়। তার চেহারার এক্সপ্রেশন হচ্ছে এরকম হয়ে যায়। আর যদি ছবি তোলার কথা বলে যে আসো আমরা একটা ছবি তুলি, সেই ক্ষেত্রেও তাকে পাওয়া যায় না, সেটাও আপনারা দেখেছেন। আর তারা হচ্ছে যে আমাকে রেখে রেখে হাঁটছিল, যেটা বলছিলাম আমার বাচ্চাটা খুবই খুশি ছিল এখানে যাওয়ার পর। আর এখানে একটা ফুলের দোকান দিয়ে বসেছিল ওরা। যদিও আমি আমার জামাইকে নিয়ে একটু বাড়িয়ে বাড়িয়ে কথা বলি, যদিও সে এরকম না, সে এখানে আমার জন্য ফুল কিনতে গিয়েছিল, কিন্তু আমি সে যতই আনরোমান্টিক হোক, এই ছোট ছোট ব্যাপারগুলো আমার কাছে খুবই বেশি ভালো লাগে।
ফুল কিনতে নিষেধ করেছে।
আনরোমান্টিক হোক, তারপরে তো আমার জন্য কিনতে চায় বা বলতে বলতে এখন একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করে, এটাই আমার জন্য অনেক। আর এখানে দোকানের নিচে হচ্ছে যে ওনারা রাজহাঁস পালন করে। আর এই দেখেন বলতে বলতে অনেক কষ্ট করার পর আমি একটা ভিডিও তাদের থেকে ক্যাপচার করি। তাদের বাপ ছেলে দুইটাই একরকম, বাপটা যেরকম তা না, আমার ছেলেটাও সেম। তাকে ছবি তোলার কথা বললেই তার মেজাজ গরম হয়ে যায়। তো আর কি করার, হাঁটতেছিলাম যে দেখি পাই কিনা তাদেরকে কোনোভাবে, তারপরে একটু করে পেলাম। মানে দেখেন খালি দূরে দূরে চলে যায়। আর এখানে এই তো সরিষা ক্ষেত, আমার এই বছরের প্রথম দেখা সরিষা ক্ষেত। এখন না সরিষা ক্ষেত খুব রেয়ার দেখা যায়, ওরকম দেখা যায় না। আগে না অনেক সরিষা ক্ষেত দেখা যেত। আর এখানে এই দেখেন সরিষা ক্ষেতের মালিক দাঁড়িয়ে আছে যাতে করে সরিষা ক্ষেতের মধ্যে কেউ না ঢুকতে পারে। আর বললাম না, আমার বাচ্চাটা ওইখানে গিয়ে এত বেশি আনন্দ পেয়েছে, ছাগল টাগল তারপর গরু টরু দেখে ও অনেক বেশি এনজয় করেছে, ও এখান থেকে আসতেই চায়নি। আর এটাও তো আপনাদের সাথে শেয়ার করলাম, এত সুন্দর জায়গাটা ছিল। আমার কাছে মনে হয়েছিল কি যে আমরা ছোটোবেলায় যেসব দৃশ্যগুলো আঁকতাম না, আমার চোখের সামনে ওই দৃশ্যটাই এখন মানে একদম বাস্তব রূপে আমি দেখছি। মানে আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে এইসব জায়গাগুলোতে না মন খুলে নিঃশ্বাস নেওয়া যায়, নিঃশ্বাসটা একদম হালকা হয়। আর ঢাকা শহরের নিঃশ্বাসও ভারী হয়ে আসে, নিঃশ্বাসও নিতে কেমন কষ্ট হয়। আর দেখেন এখানে কার জন্য জানি খাটিয়ে নিয়ে যাচ্ছিল। আর এটা দেখে না বুকের ভিতরটা কেমন মোচড় দিয়ে উঠেছে যে একটা দিন না এই খাটিয়াতে তো আমাদেরও উঠতে হবে, সবারই এই খাটিয়াতে উঠতে হবে। যে চলে গিয়েছে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এই দোয়াই করি। আর এই দেখেন ও কি খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ, সে খালি হাসছিলই, সে ছাগল দেখে গরু দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। পাশে একটা বাড়ি ছিল, ওই বাড়িতে বাচ্চাগুলোকে দেখে আমার না সেই ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। যখন আমরা কাজিনরা ছোটবেলায় একসাথে হতাম, আমার আব্বু হচ্ছে এরকম দোলনা বেঁধে দিত, আমার কাজিনরা আমরা সবাই মিলে এরকম দোলনার মধ্যে দোল খেতাম। এরকমভাবে আমরা তিন চারজনই ছিলাম এরকমভাবে একসাথে, আমি সবার ছোট ছিলাম। আর মনে মনে বলছিলাম যে ওরা ওদের জীবনের সবচেয়ে বেস্ট সময়গুলা এই সময়টাতে কাটাচ্ছে। যত বড় হতে থাকবে তত এসব থেকে দূরে চলে যাবে। এসব থেকে দূরে চলে যাওয়া মানে জীবনের না অনেক কিছু হারিয়ে যাওয়া। ছোটবেলায় মনে হতো যদি বড় হয়ে যেতাম বড় হয়ে যেতাম, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর মনে হচ্ছে যে আগের সময়টাতে যদি ফিরে যেতে পারতাম। যদিও এটা সম্ভব না, সময়ের সাথে সাথে সবাইকে এই গতির সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর এই তো এখানে একটা উঁচু ঢালু জায়গা ছিল, দেখেন তারা বাপ ছেলে কিভাবে নামছিল। এটা আসলে ওর বাবা দুষ্টামি করে ওকে নিয়ে নামছিল যাতে ও একটু খুশি হয়। ওর বাবা মাশাআল্লাহ ওকে খুশি করার জন্য সব ধরনের কিছু চেষ্টা করে। এটা অবশ্য সব বাবারাই করে, কিন্তু আমি দেখেছি আমি বাহিরে গেলে আমি বাবুকে হ্যান্ডেল করতে পারি না, ওর বাবা খুব সুন্দর মতো হ্যান্ডেল করতে পারে। আর এখানে দেখেন ও আমাকে নেওয়ার জন্য আসছিল, ওর বাবা আমাকে রেখে যাচ্ছিল তাই।
আর এখন আমি ওকে বলছিলাম যে চলো চলে যাই, এটা কেন বলেছি, সে হচ্ছে যে একদম মাটির মধ্যে লুটিয়ে পড়েছে যে না সে যাবে না, সে এখানেই থাকবে, সে এখানে ছাগল দেখবে, গরু দেখবে, সব কিছু দেখবে, হাঁস টাস সব কিছু দেখবে। ওই দেখেন তার বাবা তাকে কনভিন্স করার চেষ্টা করছিল যে চলো ওই দেখো একটা লোক আসতেছে তোমাকে মারার জন্য, কোনোভাবেই কনভিন্স হচ্ছিল না। আর আমি এখানে একটা উপর দিয়ে মানে ঢালু জায়গা ছিল তো আমি মাঝখান দিয়ে একটা জায়গা দিয়ে উঠে গিয়েছিলাম। দেখেন কীরকম জঙ্গল, আমি এই জঙ্গলে ঢুকে লিটারেলি ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি এখানে সাপটাপ আছে না, আমি এখান দিয়ে কিভাবে বের হব। আমাকে বারবার নিষেধ করেছিল যে এখান দিয়ে ঢুকো না, কিন্তু আমি এখান দিয়ে ঢুকে গিয়ে আমি রাস্তা পাচ্ছিলাম না যে আমি এখান দিয়ে আমি কীভাবে বের হবো। আর এরকম জঙ্গলের মধ্যে দেখা যায় সাপটাপও থাকে। তো যাই হোক আমি কোনো না কোনোভাবে একটু বের হয়েছি, বের হয়ে আমি আগে আগে চলে এসেছি তাদের। আর তারা হচ্ছে যে আসছিল, দেখেন কিভাবে ওকে কোলে নিয়ে করে আসছিল। যে জিনিসগুলো আমার করার কথা ওই জিনিসগুলো ও করে আলহামদুলিল্লাহ। বাহিরে যাওয়ার পরে আমিও কোথাও যাওয়ার ক্ষেত্রে আমি আমার হাজব্যান্ড ছাড়া কিছু কল্পনাও করতে পারি না, কারণ আমার বাচ্চাকে কে সামলাবে। আর এখানে বসে আমরা কিছু খাবার অর্ডার করছিলাম, যে চটপটি অর্ডার করছিলাম। খাবার যেমনই হোক, জায়গাটা এত বেশি সুন্দর ছিল, মনটা এমনিতেই ভরে গিয়েছে, খাবার কি খাবো। এরকম জায়গায় বসে বসে তো আমি সারাদিন কাটিয়ে দিতে পারবো, একটু আমি বোর হব না। এখানে ঝালমুড়িটা খুবই মজার ছিল, ঝালমুড়িটা আমার কাছে বেশ মজার লেগেছে। আমি প্রথমে একটা চটপটি, তারপরে ঝালমুড়ি, তারপরে বাবুর জন্য ফুচকা অর্ডার করি। কিন্তু আমি বলতে ভুলে গিয়েছিলাম যে ফুচকাতে যাতে ঝাল না দেয়, কিন্তু ফুচকাটাতে একটু ঝাল দিয়ে দিয়েছে, বাবু এরকম খেতে পারে নাই, তো আমাদেরই খাওয়া লেগেছে। আর এখানে দেখেন, এখানে একটা কাপল মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, না জানি কি করছিল, ওইটাই আমাকে দেখাচ্ছিল আমার হাজব্যান্ড। পরে আমি ওইটাকে একটু ক্যাপচার করলাম। আর এই নুডলসটা নিয়েছিলাম, নুডলসটাও মজার ছিল, কিন্তু আমি মূলত নুডলসটা নিয়েছিলাম এই কাকগুলার জন্য। এখানে অনেকগুলা কাক ছিল, মানে ওরা খুব উড়াউড়ি করছিল। দেখলাম তখন নিমকি দেওয়ার পর ওরা খুব তাড়াতাড়ি নিমকিটা খেয়ে ফেলেছে। তো আমার মনে হলো কি ওরা মনে হয় অনেকটাই ক্ষুধার্ত, তাই হচ্ছে যে নুডলসটা আমি কিছুটা খাওয়ার পরে আমি হচ্ছে যে পুরোটা নুডলসই হচ্ছে যে আমি ওদেরকে দিয়ে দিই। এখানে যেহেতু আমার বাচ্চা যেতে চাচ্ছিল না, তো ওর বাবা বারবার ওকে কনভিন্স করার চেষ্টা করছিল, একবার ওইদিকে নিয়ে যাচ্ছিল, একবার এদিকে নিয়ে যাচ্ছিল, বারবার যাতে ঘুরিয়ে টুরিয়ে আনার পর ও কনভিন্স হয়, এই জন্য ওকে চেষ্টা করছিল। ফাইনালি ও কনভিন্স হয় যাওয়ার জন্য। প্রথমে তো একদমই রাজি হচ্ছিল না। আর এই দেখেন কতটা সুন্দর না জায়গাটা, ঢাকার মধ্যে যে এরকম একটা জায়গা আছে এটা আমি কল্পনাও করতে পারি নাই। আর এই দেখেন আমি ওই মিষ্টির দোকানে আবার আসি। এখানে এসে হচ্ছে যে আমি এখানে আরও কিছু জিলাপি নিই। এখানে বড়ই ছিল, পানি ফল ছিল, বিভিন্ন দেশি ফলগুলো ছিল এই লোকটার কাছে। দেখে মনে হলো যে না, এখানে এগুলো যা পাবো সব অথেন্টিক বা ফ্রেশ, তাই হচ্ছে যে আমরা এখান থেকে নিয়ে নিই। আর এখানে আমার বাচ্চা হচ্ছে যে আমরা সবসময় কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে কি করি, বাচ্চার হাত দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে করে এই জিনিসটা ও শিখে। আর এখান থেকে আমরা কিছু নারকেল টারকেল নিয়েছিলাম। এই তো কথা বলতে বলতে আমরা একদম টাউনের দিকে ঢুকে গিয়েছি। আমার বাচ্চাও এর মধ্যে ঘুমিয়ে গিয়েছে একদম, দেখেন মাশাআল্লাহ এত বেশি কিউট লাগছিল। বাচ্চাদেরকে ঘুমের মধ্যেই সবচেয়ে বেশি কিউট লাগে। আর এই দেখেন এখানে যা যা এনেছি তাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই পানি ফলগুলা নিয়েছিলাম আমরা এখান থেকে।
আর এখান থেকে কিছু জিলাপি নিয়েছি আর এই সফেদাগুলো নিয়েছিলাম। এই তো এই ছিল আমার একটা ছোটোখাটো ডে ট্যুর। ও আচ্ছা, একটা নারকেলও নিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বাবা।